দীর্ঘদিন অসুস্থ থাকার পর আপনাদের সামনে কথা বলতে পারার জন্য আমার কাছে শুক্রিয়া আমার কারাবস্থায় মুক্তির জন্য সংগ্রাম করেছেন দোয়া করেছেন সেই জন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি আন্দোলন আন্দোলন সংগ্রাম তাদের মধ্য দিয়ে আমরা চাষিবাদী সরকারের থেকে মুক্তি পেয়েছি আমি আন্দোলন ধর্মধার জানাতে চাই আমাদের বীর সন্তানদের যারা মনে পান সংগ্রাম করে শ্রো এই অসম্পদকে সম্ভব করেছে শত শত শৌধদের জানাই শ্রদ্ধা এর বিজয় আমাদের নতুন সম্ভাবনা নিয়ে এসেছে দুঃখদের নজিরবিহীন দুর্নীতি

প্রতিশোধ নয় প্রতিহিংসা নয় ভালোবাসা শান্তি হিন্দুক সমাজ পুরো তুলি বাংলাদেশ জিন্দাবাদ